কিন্তু হঠাৎ করে চলে যায় নাই। তার সুটকেস দেখেন নাই কতগুলো? হঠাৎ করে কি এতগুলো সুটকেস নিয়ে যেতে পারে কেউ? ষোলো বছরের আগের র‍্যাবের হিস্ট্রি নেন আপনি।
নানা কারণে বিগত ষোলো সতেরো বছরের যেই রোজনামচা আমরা দেখলাম, বিভিন্ন কারণে সেনাবাহিনী কিংবা র‌্যাব তাদের কর্মকাণ্ডের জন্য বিতর্কিত হয়েছে। সেনাবাহিনীর কে নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। তো এখন জনগণের আস্থা ফিরাতে তারা সক মানে পারবে কিনা?
দেখেন, র‌্যাব যখন তৈরি হয় তখন বিএনপি সরকার ক্ষমতায় ছিল এবং বিএনপির ক্ষমতা শেষ পর্যন্ত র‍্যাবের কর্মকাণ্ড মূল্যায়ন করেন এবং আপনি পাবলিকের কাছে জিজ্ঞেস করেন যে তারা র‍্যাবকে তখন ভালোবাসতো কি বাসতো না। র‍্যাবকে তারা সহায়ক শক্তি হিসেবে পেয়েছে তখন। যেখানেই সন্ত্রাস, যেখানেই চাঁদাবাজি, যেখানেই কিলিং, সেখানেই র‍্যাবকে তারা পেয়েছে। জঙ্গিদের বিরুদ্ধে র‌্যাব অনেক সফল অপারেশন করেছে বিএনপি সরকারের সময়। কিন্তু সেই অত্যন্ত চৌকস বাহিনীটাকে শেখ হাসিনা ক্ষমতা এসে কি করলো? এটাকে একটা কিলিং স্কোয়াড তৈরি করলো। সেই র‍্যাবকেই প্রলোভন, টাকা, তারপরে এখানে রাজনৈতিক নেতার জামাই, ভাই, বোন, ভাই, বিভিন্ন আত্মীয় স্বজন রাজনৈতিক লেভেলের যারা আর্মিতে ছিলেন তাদেরগুলোকে এখানে পোস্টিং করে দিয়েছে। এদের একটা ঘাতক দল হিসেবে তৈরি করেছে, যার জন্য আজকে রব উঠেছে র‍্যাবকে বিলুপ্ত করার জন্য। বাট র‌্যাব কি আসলে বিলুপ্ত হওয়ার মতো একটা সংগঠন? র‍্যাবের অতীত ইতিহাস কি তাই বলে? ষোলো বৎসরের আগের র‍্যাবের হিস্ট্রি নেন আপনি, জনগণের কাছে জিজ্ঞেস করেন এই বাহিনীটাকে ধ্বংস করলো কে? আমাদের এত সুন্দর একটা পুলিশ বাহিনী ছিল, এই বাহিনীটাকে ধ্বংস করলো কে? জনগণের শত্রু বানালো কে? শেখ হাসিনা। এর বিচার তার প্রাপ্য।
কিন্তু র‌্যাব বা অন্যান্য বাহিনীগুলো যা করেছে তার ফলে জনগণ তো আস্থা হারিয়ে ফেলছে। তো এখন সামনের দিকে
এখন এই বাহিনীগুলোকে সম্পূর্ণ পুনর্গঠন করতে হবে এবং জবাবদিহির আওতায় আনতে হবে, এবং যে সমস্ত ব্যক্তিবর্গ তাদের ক্ষমতার বাইরে যে নিয়ম নীতির তোয়াক্কা না করে বিভিন্ন অপহরণ, গুম, হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির মাধ্যমে এই বাহিনীগুলোকে একটা মেসেজ দেওয়া দরকার যে সরকার প্রধান বললেই তুমি খুন করতে পারো না, তোমার দায় দায়িত্ব আছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, মানে ডিজিএফআই বা গোয়েন্দা সংস্থা তো আসলে দেশের পক্ষে কাজ করত, কিন্তু বিগত সময়গুলোতে আমরা এটা নিয়ে অনেক প্রশ্ন তোলা হয়েছে। আয়নাঘরের মতো একটি ভয়ঙ্কর একটা মানে জেলখানা বা দুনিয়ার কবর বলছেন অনেকে, এটা তৈরি করলো, এর এটা নিয়ে আপনি কি বলবেন?
আসলে আপনাকে বুঝতে হবে, এই সংস্থাগুলো কিন্তু দীর্ঘদিনের প্রতিষ্ঠিত একটা সংস্থা, কিন্তু শেখ হাসিনা তার রেজিমের সহায়তা করার জন্যে কোটি কোটি টাকা ব্যয় করে এই সংস্থাগুলোকে কুলুষিত করেছে। এই সংস্থাগুলোর যে কাজ হওয়ার কথা তার বাইরে যে খুন গুমের কাজে নিয়োজিত করেছে। আমি সেটাই বললাম যে এই বাহিনীগুলোর অতীতে যারা অপকর্ম করেছে তাদের বিচারের মুখোমুখি করে এই বাহিনীগুলোকে বিশুদ্ধ করা দরকার, পরিশুদ্ধ করা দরকার।
কিন্তু এখানে একটা মানে মজার প্রশ্ন বলা যেতে পারে যে দেশের নানা অসঙ্গতি করেছে ডিজিএফআই বা গোয়েন্দা সংস্থা র‌্যাব, কিন্তু হাসিনা পালিয়ে গেল বা সরকার পতন হবে এই বিষয়টা তারা কেন জানলো না, জানতে পারলো না?
কে জানে নাই?
মানে ডিজিএফআই বা গোয়েন্দা সংস্থা।
না না না, ডিজিএফআই জানে, এরা জানে, জানবে না কেন? এরা জানে। সবার যোগ সাজে, সবার সাথে সলা পরামর্শ করেই গেছে সে। সে হঠাৎ করে পালিয়ে যায় নাই, এটা কয়েকদিনের পরিকল্পনার। এবং ভারতের সাথে তার যে মুরব্বী, শেখ হাসিনার যে মুরব্বী, তার সাথে ডেলিভারেট আলোচনা করে ভারতীয় সেনাবাহিনীর সলা পরামর্শে অনেক কিছু করেই সে গেছে। এটা সে কিন্তু হঠাৎ করে চলে যায় নাই। তার সুটকেস দেখেন নাই কতগুলো? হঠাৎ করে কি এতগুলো সুটকেস নিয়ে যেতে পারে কেউ?
কিন্তু খবর দেখলাম যে আমরা পরনের কাপড়টা নিতে পারে নাই, ভারত কিনে দিয়েছে।
আরে পুরনো পুরনো কাপড় তো আপনার ডলার না, সুটকেসগুলো খুললেই তো দেখতে পারতেন ডলার আর গোল্ড কত আছে, বুঝেন নাই? পরনের কাপড় কি এটা কিনে নেবে? স্বর্ণের কাপড় কেনার ক্ষমতা আছে তাদের? এই কাপড় এগুলো দরকার আছে তার? এটা দরকার নেই। তার দরকার হলো ডলার, ক্যাশ, ক্যাশ ডলার নিয়ে গেছে, গোল্ড নিয়ে গেছে।